আমরা এখন আছি মান্ডা কদমালি ঝিলপা রোডের বিপরীতে আল্লাহদান গোস্ত বিতানে। তো আজকে কিন্তু ভাইরা অনেক সুন্দর সুন্দর কিছু গরু আনছে, তো সেগুলো আগে দেখাবো, তারপর আমরা জানবো যে এখন মাংস কত করে দিবে বা গরুগুলো কোন এলাকার, দাম কত নিল, ওজন কত, সবকিছু জানাবো, ঠিক আছে? তো দেখেন আজকে কিন্তু অনেক বড় বড় কিছু deshal গরু আসছে, তো সেগুলো একটু দেখি কি অবস্থা। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা বড় সাইজের deshal গরু আছে, এই যে দেখেন। তো তার পাশে আরেকটা আছে কালো গরু, এই যে। তো বাইরে যে আপাতত দুইটা আছে আর ভিতরে আরো দুইটা আছে, তো সবগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন গরু কত সুন্দর, কত বড় একটা গরু, অনেক স্বাস্থ্যবান একটা গরু, ঠিক আছে, একদম মোটা তাজা গরু। এই তো গরুর নাভি গলকম্বল সব দিকে গরু কিন্তু খুবই সুন্দর, চেহারাটাও সুন্দর আছে, আর স্বাস্থ্য তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা স্বাস্থ্যবান গরু, আর কুচটাও বড়, ঠিক আছে। তো একটা কালো গরু আছে, এটাও বেশ সুন্দর গরু। আর এই যে মাংস তো এরকমই হবে, এই যে মাংসের কোয়ালিটি দেখেন কেমন, এই যে, ঠিক আছে, এই যে মাংস। এই দোকানে প্রায় সময় আমি দেখানোর চেষ্টা করি, ও ভাইদের মাংস কিন্তু মনে হয় ভালো হয়, গরুর মাংস। আজকে কাটা হয়েছে মনে হয় এক দুইটা, দেখি। হ্যাঁ, ভিতরে চলে আসলাম ভাইদের এখানে কিন্তু ভিতরে আরো দুইটা গরু আছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা লাল গরু আছে, একটা কালো গরু, এই যে। তো মোট চারটা গরুই আছে, এগুলা কোন এলাকার বা কোথা থেকে আসলো সবই জানানোর চেষ্টা করব। তো গরুগুলো আগে দেখেন কত সুন্দর, এই যে। তো এটা একটু দেখানো কষ্ট হয়ে যেতেছে, তারপর একটু দেখাই। হ্যাঁ, এই যে বিশাল বড় গরু। তো এই যে এটা হলো বাইরের দোকানটা, এই যে ভিতরে এখানে গরুগুলো থাকে সাধারণত। তো এই গরু একটু পাগলা গরু, যার কারণে বাইরে নিয়ে দেখাইতে পারলাম না। বাইরে বললো এই দুইটা গরু বেশ পাগলা গরু, তো যার কারণে এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আছি ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আপনার কি মনে হয় গরুর মাংসের দাম বাড়ার কারণটা কি?
গরুর মাংস দাম বাড়াবে, খাদ্যের দাম তো কম পাইছে না। খাদ্য দাম কমাইলে গরুর মাংস দাম বাড়াবে, কমাবে।
ও আচ্ছা আচ্ছা,
মনে করো খাদ্যের দাম যদি বেশি হয়, গরু পালতে গেলে কম টাকা, একটা রুটির দাম 60 টাকা করে, খাদ্যের দামটা বড়। গরু একটা কমায় গেলে কত টাকা খরচ হয়? খাদ্য কমাইলে তো গরু বাজার আপনি কম
ও, আপনার মনে হয় এই কারণে এই গরুর মাংসের দামটা বাড়তেছে দিন দিন নাকি?
বাড়তেছে। হ্যাঁ,
আচ্ছা, এমনি কি এই দোকান থেকে নেন মাংস?
এই দোকানে মাংস ভালো দেয়।
ভালো দেয় তো নাকি?
আচ্ছা, আপনার কি মনে হয় অন্য অন্য জায়গা থেকে ওনারা ভালো করে খাওয়াইতেছে?
ভালো সব জায়গায় ভালো, এখানে বেশি একটা ভালো লাগে
ভালো মাংস না? আচ্ছা, তার আপনার বাসা কই? এইদিকেই?
বাসায় দিকে।
এইদিকে না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ সবুজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাঁচায় রাখছে।
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন না? আচ্ছা, গরু কয়টা আছে?
গরু কাটছি একটা,
একটা। এখন আছে কয়টা?
এখনো আরো এই দোকানে আছে চারটে, আরো দুইটা দোকান আছে, ওই দোকানে আরো তিনটা আছে,
ও তিনটা আছে না?
ধরেন সাতটা গরু আছে মোট।
আটটা আনা হয়েছিল, সাতটা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই গরুগুলো কি সব দেশি না?
দেশি আছে, কোরস আছে, অস্ট্রেলিয়ান আছে, সব মিলে দিলে কাটতে হয় ভাই।
ও মিলাজিলি কাটতে হয় না? আজকে কি গরু যেটা কাটছেন ওই দেশি ছিল?
এটা ভাই দেশি ষাঁড় গরু ছিল, বিচির এত বড় আছিল ভাই।
ও দেশি ষাঁড় গরু ছিল না? আচ্ছা, এই গরুগুলো কোন এলাকার?
পাবনাতে আসে, তারপরে ময়মনসিংহেতে আসে, সিলেটেতে আসে, সিটিআরেতে আসে, অনেক বিভিন্ন হাটের থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে ও বিভিন্ন হাটের থেকে আসে না? আজকে এগুলো কি আপনার?
হ্যাঁ, আজকে গরুগুলা পাবনা।
ও আচ্ছা, আজকে গরুগুলো সব পাবনার না? আচ্ছা, যেই গরুটা দেখলাম দেশি প্রথমে বড়, এটা কয় মণ হইতে পারে?
এই গরুটা ভাই 7 মণ কাছে আইব।
7 মণের কাছাকাছি যাইবো না? তো দেখাইলাম তো গরুটা, আবার একটু দেখাই। এই যে, তো এটা বলতেছে 7 মণের মানে কাছাকাছি হবে, ঠিক আছে?
বেড়া ঠান্ডা খাওয়াইছে, বালাকের কথা না করে রাখবে।
মানে 6.5 মণের একটু বেশি হবে। এই যে গরুটা দেখেন কত বড়। আর ভাই যে ক্রসটা,
কোষটাও 6 মণের কম না, 6 মণ কাছে আইব।
ও এটাও 6 মণের কম না। আর ভিতরের গুলো কেমন ওজন হইতে পারে?
ওগুলো 5 মণ, একটা 5.5 মণ। কালারটা 5 মণ, লালটা 5.5 মণ।
ও লালটা কি দেশি?
লালটা দেশি।
আচ্ছা, লালটা দেশি, লালটা 5.5 মণ হইতে পারে, ঠিক আছে? আর ডেলি কয়টা করে গরু যায় এখন?
একটা গরু কাটি,
একটা শেষ হয়ে যায় না ইনশাল্লাহ?
একটা শেষ হয়ে যায়। আঙ্গুর তো মান ভালো, জিনিস ভালো, আড্ডি কম, তেল কম, গোশ খাইলে খাইতেই মন চায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই গোশ, আমাদের গোশ খাইলে যারা সবসময় স্ট্রং থাকে, হিসাব আছে।
ও যারা একবার নেয় এরা আবার আসে না?
আবার জিজ্ঞা হুদা আসে, শরীরে একটা ক্যালসিয়াম জোটে। গোশ খাওয়াবো ভালো, টাকা দেয় বেটারা মাল খাইবো, ভালো হইবো না কে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এমনি এই গরুগুলো কি দাম বলা যায় নাকি?
দাম তো ভাই কি দাম কম, গরু তো এটা কিনা দুনিয়ার টাকা লস, এখন কাটতে তো হইব, ব্যবসা তো রাখতে হইব। এইটা আপনার গিয়ে 2,10,000 টাকার উপরে পড়ছে
ও যে এই দেশিটা বড়টা,
দেশিটা। এইটা 1,90,000 কাছাকাছি।
কোনটাই যেটা?
এইটা গরু তো ভাই অনেক দাম, কি করবো?
আচ্ছা, এগুলো পাবনা থেকে আসছে, পাবনা হাট থেকে, তাও গরুর দাম অনেক, ঠিক আছে? এটার দাম হচ্ছে 2,10,000 না? আচ্ছা, এটার দাম হচ্ছে 2.10, আর এটার দাম কত জানি 1,90,000 কাছাকাছি, বা 1,90,000 ধরি। এটার দাম 2,10,000, এটার দাম 1,90,000, ঠিক আছে? তো দেখেন এখন গরু কত দাম আসলে।
আচ্ছা, আপনারা কি এই গরুগুলো সরবরাহের জন্য আনছেন নাকি
না না, এগুলো সব রাতের জন্য না, এগুলা এই চারটা গরু কালকে ওইটা কাটুক বড়টা, কালকে শুক্রবার দিন দুইটা, শনিবার একটা, চারটা শেষ।
বড়টা? আচ্ছা, দুইটা। ও, এরপরে কি আবার গরু আসবে না
আবার শনিবার নাইটে গরু নামবো
শনিবার রাত্রে? মানে রবিবার আবার দেখানো যাবে না?
ইনশাল্লাহ।
এগুলো সব সার হবে নাকি?
সার সব তো আমরা সারই কাটি, গাই তো আনি না, গাই কাটি না, সব সার
গাই কাটেন না? না, আচ্ছা, সব সার হবে, দেশি ক্রস মিলায়।
দেশি ক্রস মিলে।
এখন তো 700 নাকি?
কেজি 700 সীমিত।
আচ্ছা, এমনি গরু মাথা কলিজা এগুলো কেমন দাম?
এগুলা তো আমরা হোটেলে দিয়ে দেই, মাথা 500 টাকা কেজি, ফ্যাপসা 500 টাকা কেজি, কলিজা 700 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা।
এই
আর গুর্দা তিল্লি এগুলো তো একই দাম না?
এগুলো একই দাম, এগুলো গোছের দাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে দামি। আর এমনি ভুড়ি কত করে এখন চলতেছে?
বুড়ি আপনাকে পানি ছাড়া 350 টাকা,
আচ্ছা আচ্ছা, পানি ছাড়া 350 না?
পানি দেওয়াটা 300।
ও, পানি দেওয়াটা 300, পানি ছাড়া 350। আচ্ছা, মাংসের কোয়ালিটি গুলো দেখাই। আর গরু তো এই কয়টি আছে। আচ্ছা, ভিতরে গুলো দাম কেমন পড়লো?
ভিতরে গুলো আবার অনেক দামে কিনা।
দেশিটা কত?
একটা দেশিটা আপনাকে 1,78,000 কিনা,
ও, আর আরেকটা যেটা ওইটা?
ওই ক্রোসোটা 1,56,000 কিনা।
আচ্ছা, মোটামুটি আপনারা কি বড় গরুই কাটেন না বেশিরভাগ?
আমি গরু সব 1.5 লাখের উপরে, 5 মনের উপরে।
1.5 লাখের উপরে। আচ্ছা, এমনি কি 700 করে দিলে কি লাভ হয় আপনাদের?
ও ভাই, ওইটাতে লস হইব, এটাতে সমান সমান হইব, একটা গরুতে লাভ হইব, এমনি দিনকাল চলে।
ও, মানে লাভ লস মিলাই দিলাই।
আঙ্গুর হিসাব হলো একটা গরুতে চারটে ঠ্যাং থাকলেই আর কিছু লাগবে না, চারটে ঠ্যাঙের দাম 2000 টাকা।
হ্যাঁ
হারাম গরু দিয়া আপনার পুরো চালানো রূপ, খালি ঠ্যাং চারটে আমার থাকলেই চলবে।
বুঝছি। এমনি গরু পায় কত? 2000।
গরু পায় 2000, 2500 সাইজ বুঝে, আবার 1000 টাকা আছে। এই গুতো দিও না, ভিডিও করছে তোমার, গুতো দিও না।
ওরে বাবা রে, ফ্রেশ মাংস মোটামুটি আপনারা দেখে নিতে পারবেন পছন্দ করে।
এ দেখেন তেল তেল তুল নাই, তেল চর্বি ছাড়া।
এই যে ওই দেন ভাই দেখাইতেছে কত সুন্দর। হ্যাঁ, তো এরকম দেখে আর সামনে হয়তো গরু আরো আসবে।
এই যে
তো এগুলো সরবরাহের জন্য না, এগুলো হলে এখনই মানে কাটা হয়ে যাবে, এই শনিবারের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর প্রতি কেজি কিন্তু 700 টাকা হলে নিতে পারবেন। দেশি ষাঁড় গরু মাংস, আবার ক্রসও আছে। মোটামুটি শাড়ি কাটা হয়, অন্য কোনো গরু কাটা হয় না।
সব সার, কোন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ষাঁড় গরুই পাবেন এখানে আসলে। আর ঠিকানাটা ভাই, লোকেশনটা বলে দেন, লোকেশন বলে দেন।
লোকেশন মান্ডা কদমালি ঝিলপাড় রোডের উল্টা পাশে।
আচ্ছা, কদম ঝিলপাড়া রোড না?
হ্যাঁ, কদমালি ঝিলপাড় রোডের উল্টা সাইডে, কাউন্সিলর, মান্ডা কাউন্সিলর অফিসের উল্টা সাইডে আল্লাহদান গোস্তের দোকান, আল্লাহদান গোস্তের দোকান।
ও, কাউন্সিল অফিসের উল্টো সাইডে। আল্লাহর দান না আপনাদেরটা? আচ্ছা, মাহাজনের নাম কি?
মাহাজনের নাম মোহাম্মদ খোকা, খোকন মিয়া।
ও, খোকন না? আচ্ছা, মাহাজনের নাম হইলো মোহাম্মদ খোকন মিয়া।
আর আপনি কি হন?
আমি আর ভাগ্না হই,
ও হ্যাঁ, ভাগনা হন না? আচ্ছা ঠিক আছে, তো আমরা ওনাকে পাইনি, আমার ভাগনার পাইলাম, ঠিক আছে।
পাতেন না ভাগ্না,
তো আপনারা আসলে ওনার ভাগনার পাবেন আর ওনারও পাইতে পারেন যে কোনো সময়, আপনারা পাইবেন না?
আমার পাইবো, আমার পাইবো সবসময়।
আচ্ছা এমনি ই কত অর্ডার নেন নাকি?
হ্যাঁ অর্ডারও নেই, অর্ডার মর্ডার কিছু বুঝি না, সব 700, সব 700।
700।
যে 1 কেজি বললে 700, যে 1000 কেজি বললে 700।
আচ্ছা যদি অর্ডারও নেন বেশি তাও কোনো কমের সুযোগ নাই, 700 নিতে পারবে না, ঠিক আছে।
না না 700 নিতে পারবো না।
আর এই যে ষাঁড় গরুর মাংস নিতে পারবেন, একটু দাম বেশি দিতেই হবে।
জিনিস ভালো দেবো, টাকা 2 টাকা ভালো জিনিস লাগবে।
আচ্ছা আচ্ছা, তো 700 টাকায় ষাঁড় গরু এখন পাইতেছেন, যেহেতু
এই তুই ছো ভাই, বেটা হোটেলে ব্যবসা করবো, সেগুলো করে দেন। 0177 121 8933।
0177 121 8933
আরেকটা লন 019 123 38 13।
019 123 38 13। আচ্ছা, এই দুটো কার কার নাম্বার? মহাজনের।
দোনোটাই আমারই নাম্বার। মাহাজন দেখি, মাহাজন কি দনে থাকে, দনে থাকে, আমি জাল দেওয়া লাগবে আমার ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, যদি অর্ডার করতে চান মাংস কোনো অনুষ্ঠানের জন্য তাহলে বাইরে ফোন দিতে পারেন, বাইরে অবশ্যই রেডি করে রাখবে বা আপনারা দিতে অসুবিধা হবে না। হ্যাঁ, না চিনলে ফোন দিতে পারেন, যদি দোকান না চিনেন তাহলে এসে ফোন দিতে পারেন।
ওকে ইনশাল্লাহ। আমার লাস্টে 13 যে নাম্বারটা বললাম, এই নাম্বারটা সবসময় খোলা থাকে।
আচ্ছা, লাস্টে 13, ওটা সবসময় ভাইয়ের অ্যাক্টিভ নাম্বার, ঠিক আছে, ফোন দিবেন। আর এরকম সুন্দর সুন্দর গরু তো আশা করি আপনাদের ভালোই লাগবে। আর গরু এরকম রেগুলারই আসে, আপনারা ভাইয়ের দোকানে এসে নিতে পারেন, ঠিক আছে। একটু দেখাই দিই, এই যে।
ওকে।
তো সত্যি কথা বলতে এই গরুটা বেশি সুন্দর ছিল, অনেক বড় একটা গরু। মুগদামান্ডি এলাকার ভিতরে মনে হয় কেউ এরকম গরু আনে না, দেশি গরু, তাও এত বড়। তো সেই ভাইয়ের দোকানে আসবেন, আর যদি গরু ভালো লাগে, মাংস দেখে পছন্দ হয় তাহলে ভাইয়ের দোকানে আসতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।